আমি জানি তোমাকে আর পাবো না, তবুও আমি তোমাকেই ভালোবাসি। দুনিয়ার মানুষ কত কিছু পাবে না জেনেও সেই জিনিসটাকেই চায়, আমি ঠিক তেমন করেই তোমাকে চাই। আসমান যেমন জানে জামিনের সাথে আর কখনোই মিলন হবে না, তবুও জামিনের কাছে আসতে চায়, ঠিক তেমনই ভাবে আমি তোমাকে চাই। কখনো যদি একটু মেঘ হয়ে জন্মাতে পারি তোমার বুকে, তাহলে হয়তো একটু শান্তি পাবো। এই আশাটুকু নিয়েই আমি তোমাকে চাই। আমি জানি তুমি আমাকে ভেঙে দেবে, ভেঙে চুরে খান খান করে দেবে, তবুও আমি তোমাকেই চাই। কারণ নির্দিষ্ট মানুষের কাছ থেকে দুঃখ পেতেও ভালো লাগে। মানুষ যাকে পছন্দ করে, যাকে ভালোবাসে, যাকে দেখলে ভালো লাগে, শান্তি পায়, তার কাছ থেকে দুঃখ নিয়েও উদযাপন করে। রাত জাগে, কষ্ট পায়, চোখের পানি ঝরিয়ে বালিশ ভেজায় একধারে, তবুও তাকেই ভালোবাসে। আমি এরকম অনিশ্চয়তায় দাঁড়িয়েও তোমাকে চাই, তোমাকেই ভালোবাসি, তোমাকেই স্বপ্নে দেখি, তোমাকেই পাবো এই বিশ্বাস করি। আমি আমার এই বিশ্বাস নিয়ে বেঁচে থাকতে চাই। তুমি আমার কপালে থাকো আর না থাকো, তবুও কোনো আফসোস নেই। আমি জানি আমি তোমাকে ভালোবাসি, এইটুকু বিশ্বাস নিয়ে আগামী পুরো জীবনটা বেঁচে থাকতে চাই। আমার এইটুকু অধিকার দিও, এইটুকু স্বপ্ন দেখতে দিও, এইটুকু স্বপ্ন দেখার অধিকার দিও, তাহলেই হবে। আমি পুরো জীবনটা কাটিয়ে দিতে পারবো।